কথা তো তুলতেই হবে, যত কেস সংক্রান্ত ব্যাপার হোক, পুরনো কথা তুলতে হবে। কণিকার শ্বশুর মরে যাওয়ার পরে মেয়েরা পুরী গেছিল, মেয়েরা পুরী গেছিল, বলেছিল যে এক বছরের মধ্যে পুরীর মন্দিরে যায় কেউ। পুরীর মন্দিরে মেয়েরা গেছিল, মামনি আর সোনা, ওরা দুই বোন গেছিল, কারণ ওদের অসৎ ছিল না, অসৎ ছিল না। কোনো একটা মন্দিরে কণিকা গিয়ে বাইরে থেকে প্রণাম করেছিল, মন্দিরের ভেতরে ঢোকেনি। সেটা নিয়ে অনেক কথা বলে হয়েছিল, ওরা কিছু মানে না, ওরা ছোট জাত, ওদের কোনো সংস্কার নেই, ওদের কোনো কালচার নেই, এইসব কথা বলেছিল। কে আর বলতে পারে, ওয়াইটিতে একজনই তো আছে এরকম আনাড়ি পাতারি কথা বলে। তা আজকে দেখো, আজকে ওকে আমি মনে করিয়ে দেবো যে সংস্কার কাকে বলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টিনুর কথা আর নূতন করে ফোকলার অস্তিত্ব আর আমি জানাবো না, কারণ ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো ওরা যে একসঙ্গে ঘুরতে বেরিয়েছে, সে সব কিছু ফ্লাশ হয়ে গেছে। এখানে কিন্তু দালালের কোনো ভাষা নেই। ওই একটু বলে গেল, তারপরেও নাকি সে টিনুকে সাপোর্ট করবে। দাসখত লিখে দিয়েছে না, দালালি নিয়েছে। আমরা ভিডিও করি আমাদের মর্জিতে, আমাদের মর্জিতে কোনো জায়গায় ভুল দেখলে অবশ্যই একদম ছিঁড়ে ফেলে বলবো, ভাষা সংযত রেখে। কিন্তু এ মন্দিরার বেলায় ছিঁড়ে ফেলে বলবে, সন্দীপের বেলায় ছিঁড়ে ফেলে বলবে, অথচ দেখো টিনুর বেলায় বলছে না। আজকে রাম মন্দিরে গিয়ে পুজো দিল, শুধু রাম মন্দির না, ওখানে বারাণসী থেকে আরম্ভ করে যতগুলো মন্দিরে ওরা কিন্তু তিনজনে পুজো দিল। ঠাম্মি সব জায়গায় যায়নি, ওরা তিনজনে পুজো দিল। এমনকি রাম মন্দিরে পুজো দিয়ে গলায় মালা পরে চলে এলো। আচ্ছা বন্ধুরা বলো তো, ওদের তো কালো সুত, টিনুর নয় কালো সুত না, তার মা তার বৌদির, বরঞ্চ বৌদি আরো ধরা কাঁচা, বৌদি না, তার মা সেখানে হব্বিসি করেছে, হব্বিসি করেছে, তার বাবা ধরা কাঁচা বেঁধেছে, মুখে আগুন দিয়েছে। তাহলে অসুখ কি তার মায়ের গায়ে নেই? দালাল কিন্তু এখানে একটা কথাও বলছে না। সবার জুতো খেয়ে একটা ভিডিওতে বলেছিল যে এটা তোর করা উচিত হয় নাই, করা উচিত হয়নি, সবার মুখ পোড়ালি, তোর মুখ তো কবে তুই নিজেই পুড়িয়েছিস, নতুন করে তোকে আর কেউ মুখ পোড়াতে পারবে না। আজকে কদিন হলো বড়দি মারা গেছে, মানে টিনুর বড় ঠাকুমা মারা গেছে, সেই কাজ করেছে ওর বাবা, অথচ তার মা তার বৌদি কাল ওষুধ নিয়ে চলে এসেছে অযোধ্যার রাম মন্দির, বারাণসীর মন্দির, ভোলা মহেশ্বরের মন্দির, সমস্ত জায়গায় তারা পুজো দিয়ে একদম মালা চন্দন পরে চলে এসেছে। তা কি রে, ফোকলাকে ঢেকে রাখছিস কেন? অটোতে তোরা তিনজন ছিলি, তিনজন ছিলি তাই না? অটোতে তিনজন নিয়ে অটো ছাড়ে না রে, কম করে চারজন হতে হয়। তা এত ডাকা ডাকা কেন করছিস? তোর পাছা আলগা হয়ে গেছে, মানে পাছা আলগা বলতে খারাপ সেন্সে নিও না, আমাদের এই গ্রামগঞ্জে বহুত পুরনো আগে, বহুত পুরনো আগে আমাদের ঠাকুমার কাছে গল্প শোনা যে আগে নাকি সবার বাড়িতে বাড়িতে শৌচালয় ছিল না, তা ওই পুকুর পুকুর ভাগ করা থাকতো, মাঠ ভাগ করা থাকতো, কোন মাঠে ছেলেরা যাবে কোন মাঠে মেয়েরা যাবে। মাঝে সাঝে আবার যখন অতিরিক্ত বেগ পেত তখন কি করতো, এরকম ঘোমটা দিত, এরকম করে ঘোমটা দিয়ে মাঠের মধ্যে পটি করতে বসতো। কার বাড়ির বউ কে পটি করছে জানতে পারতো না, কিন্তু পাছাটা তার দেখে নিত। মুখটা দেখতে পাচ্ছে না, চিনতে পারছে না, কিন্তু পাছাটা আলগা করে সে যে পটি করছে সেটা পরপুরুষে দেখে নিল। তা আমাদের টিনুর ক্ষেত্রে তাই হয়েছে। সে পুরো এখন সে ঢাকছে, এখনও ঢাকছে, এখনও ঢাকছে। ঠাম্মিকে এক পাশে বসিয়ে পাশে যে তোরা দুজন বসেছিস সেটা এখনও ঢাকছে। আচ্ছা, এটা কোন ধরনের কালচার? কোন ধরনের কালচার? ও নাকি পরকীয়া করেনি, সন্দীপ নাকি তাকে পরকীয়া করতে বাধ্য করেছিল। সন্দীপ এত জ্বালান জ্বালিয়েছে যে সে নাকি ওই ফোকলার একদম ফোকলার সঙ্গে চিপকে গেছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, সন্দীপ বেঁচে গেছে। ওই মেয়ে, ওই বউ যদি সন্দীপের ঘাড়ে চেপে থাকতো, সন্দীপের জীবনটা ছারখার হয়ে গেল, সন্দীপের জীবনটা ছারখার হয়ে গেল। আজকে রং খেলছে, কিষাণু খেলছে তার ঠাম্মির সঙ্গে, তার বাবার সঙ্গে, তার দাদুর সঙ্গে। সাদা পোশাক পরে কিষাণুকে যে কি দারুণ লাগছিল, একবার দেখে নাও কিষাণুর রং খেলার দৃশ্য, একবার তোমরা দেখে নাও। আজকে ওইটুকু একটা বাচ্চা, তাকে ফেলে যে মা নিজের শারীরিক চাহিদা মেটাতে পরপুরুষের কাছে গিয়ে ওঠে, সে মা না, সে ডাইন। আজকে বলতে বাধ্য হলাম। আমি পৃথিবীতে এরকম মা দেখিনি যে ওইটুকু একটা দুধের শিশু তাকে ফেলে পরপুরুষের সঙ্গে চলে গেছে। অনেক মেয়ে ঘর ছেড়েছে, অনেক মেয়ে সংসার ছেড়ে নূতন করে তাদের জীবনযাত্রা শুরু করেছে, কিন্তু এরকম না, এরকম না। বাচ্চাকে ফেলে, আড়াই বছরের বাচ্চা, যে বাচ্চা দুধ খায়, আড়াই বছরের বাচ্চাকে ফেলে পরপুরুষের সঙ্গে চলে গেছে। আজকে সন্দীপের মায়ের কথা লোকে বলে না যে তিন মাসের মেয়েকে তুলে দিয়েছিল মায়ের হাতে। আরে সে কিন্তু সংসার করছিল, তার স্বামীর সঙ্গে সংসার করেছে, স্বামীর বাড়িতে থেকেছে। অথচ এ আড়াই বছরের একটা দুগ্ধপোষ্য শিশুকে ফেলে গিয়ে পরপুরুষের সঙ্গে এখন তীর্থ করে বেড়াচ্ছে। ওরে তোর এই তীর্থ কোনো কামে লাগবে না, শুধু তোর না, তোকে যারা সহা আশ্রয় দিচ্ছে, তোকে যারা সাহায্য করছে, তোর মা, তোর বৌদি, তো সব থেকে মানে বয়স্ক মানুষ, ওনাকে ভালো খারাপ কথা বলতে খুব কষ্ট হয়। কারণ আমার মায়েরও বয়স হয়েছে, আমার ঠাকুমা ঠাকুমা দিদিমাও মারা গেছে, কিন্তু আজকে ওই বয়স্ক মহিলা কি করে পারছে, কি করে পারছে? তার নাতনির এখনো ডিভোর্স হয়নি, অথচ অন্য পুরুষের সঙ্গে একদম ফুর্তি করে বেড়াচ্ছে এবং সেই ফুর্তিটাকে হেল্প করছে এই বয়স্ক মহিলা।
আপনি কি তাহলে দিল্লিতে পরকীয়া করে কোথাও থাকেন? এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যদি না করে বয়স্ক মানুষ এটা মেনে নেবে না, এটা মেনে নেবে না। ওর মা মেনে নিলেও ওর ঠাম্মি এটা মেনে নেওয়া উচিত না, কারণ সেই যুগের মানুষ এত আপ টু ডেট হয়ে গেল যে ডিভোর্স না করে নাতনিকে অন্য লোকের কাছে ভাড়া খাটাচ্ছে। হ্যাঁ, ভাড়াই খাটাচ্ছে, কারণ আজকে নাতনিকে মেনে না নিলে নাতনি তো ওই টাকা পয়সার ভাগ তার ছেলেকে দেবে না, তাদের পরিবারটা চালাবে না। শুধু কটা টাকার জন্য মেয়েকে এইভাবে বিক্রি করে দিল ওই পরিবারটা। আজকে মনে পড়ে যেদিন ওর বাবা মা তাড়িয়ে দিয়েছিল, ভাই মেরেছিল, দাদা মেরেছিল, তখন টিনুর হাতে মোবাইলে কোনো চ্যানেল ছিল না। সেদিন মা বাবা কিন্তু মেনে নেয়নি। কিন্তু ওই কালী পূজায় ঠাম্মি এসে, ঠাম্মি খুব বুদ্ধিমতী, এত নেতিয়ে পড়েছে কেন, নেতিয়ে পড়েছে কেন? পাপ বোধ কি মনে আসছে? রাম মন্দিরে যেতে পারলো না? রাম মন্দিরে না গিয়ে খুব ভালো করেছে। রাম কখনো এই অনাচারকে মেনে নেবে না। সীতামা, আমাদের সীতামার বিরুদ্ধে আঙুল তোলা হয়েছিল যে রাবণ তাকে হরণ করে নিয়ে গেছে, অতএব রাম তুমি ওই স্ত্রী ঘরে তুলতে পারবে না। অগ্নি পরীক্ষা দিতে বলেছিল সীতাকে। অগ্নি পরীক্ষা দিতে গিয়ে নিজের বিনা কারণে তাকে দোষী করা হয়েছিল, তবু সে তার এই মুখ নিয়ে ধরাধামে ছিল না, সে পাতালে চলে গেছিল। সে মাটিকে, ধরিত্রীকে বলেছিল তুমি ফাঁক হও, তুমি সরে যাও, দুই দুই ভাগ হয়ে যাও, আমি তার মাঝখানে ঢুকে গিয়ে আমার মুখ লুকাই। তাহলে বন্ধুরা, আজকে আমাদের ভারতীয় নারী, ভারতীয় সংস্কার, ভারতীয় কালচার এগুলো এইভাবে নষ্ট হচ্ছে, তাও অভিভাবকদের সামনে, অভিভাবকদের সামনে। আজকে প্রেম কেন মানুষ লুকিয়ে করে? প্রেম কেন মানুষ লুকিয়ে করে? কারণ বিয়ের আগের প্রেম একটা আলাদা, তবুও বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখন যেমন অনেকটা সাহসী হয়েছে, কিন্তু আগের যুগে প্রেম কিন্তু লুকিয়েই করতো, লুকিয়ে লুকিয়ে করতো। আর একটা মেয়ে যে বাচ্চাটাকে ফেলে, তার শ্বশুর বাড়ি ছেড়ে, তার স্বামীকে ছেড়ে একটা নোংরা নর্দমার কীটকে ভালোবেসে সে কি করলো, তাকে তার জন্য ঘর ছাড়লো। অথচ দিনের পর দিন এই সন্দীপকে ছোট করেছে ওই দালাল। ওরে দালাল, এখন কিছু বল, এখন কিছু বল, তোর সময় এটা বলার। তুই তো নিরপেক্ষ ভিডিও করিস না, তুই সব জানিস, তুই সব জানিস, সব জেনেও কিন্তু তোর মুখে কুলুপ এঁটেছে। আজকে তোমাদের কাছে একটা সত্যি কথা বলি, এই টিনুকেও না ওই দালাল আগে ফোন করেছিল, টিনুকেও ওই দালাল আগে ফোন করেছিল, ফোন নম্বরটা নিয়েছিল মন্দিরার কাছ থেকে, মন্দিরার কাছ থেকে ফোন নম্বর নিয়ে টিনুকে ফোন করে ও যোগাযোগ করেছিল। কিরে দালাল, ডিভোর্সটা যদি হয়ে যায় টিনুর কাহিনী তো সমাপ্তি হবেই, আর মন্দিরারও তো সমাপ্তি, এখন সংসার করতে তুই জোর করে করে করছিস তোর রেভিনিউর জন্য, তোর পয়সার জন্য। তাহলে এই এরপরে পরকীয়ায় কে আছে লাইনে রে? এই তো একটা মিতু তানিশ, প্রায় পরকীয়া নেই ওদের মধ্যে, পরকীয়া নেই। আমি এটা বিশ্বাস করি যে তানিশ কিংবা মিতুর কারোর চারিত্রিক দোষ নেই। ওরা একটা নাটক শুরু করেছিল ভিউটা বাড়ানোর জন্য, কিন্তু ওদের তো এই controversy নেওয়ার অভ্যাস নেই, নিতে পারলো না। আজকের ভিডিওতে তানিশ মিতু এক জায়গায় বসে তারা স্বীকার করে নিল তানিশ তার ভুল হয়েছে এবং ওই ভিডিওটা ডিলিট করে নিল। কালকে ভিডিওতে আমি বলেছিলাম, তানিশ তোমরা যদি এটা নাটক না মনে করো, তোমরা যদি মনে করো তোমরা controversy চাইছো না, তাহলে ওই ভিডিওটা ডিলিট করে দাও। ডিলিট করে দিয়ে দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নাও। তানিশ ঠিক তাই করেছে। যাই হোক, ওরা controversy চাইছে না, আমি তো আপাতত ওদের ভিডিও দেখে আর controversy করবো না, কারণ যে controversy কন্টেন্ট হাতে তুলে দেয় তাকে তো করে তা তাকে নিয়েই করতে হয়। আচ্ছা বন্ধুরা, এই যে ফোকলা আর এই টিনু, এরা কোনো কারণে এরা কি মানুষের সামনে তাদের দুজনের আসল রূপ কি দেখিয়ে দিল? আমার কোথাও সন্দেহ হচ্ছে। নইলে যে ভিডিওটি পাবলিক করেছে ফেসবুকে, সে যখন ভিডিও করে ওদের চোখে পড়েনি, সে তো ওই বাসের মধ্যেই ছিল, নইলে এত সুন্দর ভিডিও করে কেউ করতে পারে না। তাহলে ওরাই কি চাইছে যে তারা সর্বসমক্ষে আসুক, সর্বসমক্ষে আসুক? তাহলে কিরে দালাল, তোকে জুতোর বাড়িটা মেরে দিল, তোকে বুঝিয়ে দিল, আমি ফোকলা বুঝিয়ে দিল আমি টিনুর সঙ্গেই থাকবো, টিনু আমাকে ছাড়া গতি নেই, তুই ফোট দালাল, তুই ফোট। ফোকলা তোকে সহ্য করতে পারে না, কারণ ফোকলা বুঝে গেছে মন্দিরার ব্যাপারটা দিয়ে। বেশি দূর এগোতে পারিসনি, বেশি দূর এগোতে পারিসনি। আজকে বন্ধুরা একটা কথা তোমাদের বলি, এই ফোকলার সঙ্গে টিনুর কিন্তু ছোটবেলার প্রেম, বহুত ছোটবেলার প্রেম। এবং এই ফোকলা তখন রাজমিস্ত্রির জোগালের কাজ করতো, যার জন্য তার বাবা মা তাকে বিয়ে দিতে রাজি হয়নি। এবং এই ভোলা ভালা সন্দীপকে পেয়ে তার বাড়িতে মেয়েকে নিয়ে এসে পাঁচ দিন মেয়েকে টোপ হিসাবে ব্যবহার করে সন্দীপকে দিয়ে গিলিয়ে এই মেয়ে সন্দীপের ঘাড়ে বসিয়ে দিয়ে গেছে। পাঁচটা বছর ও অত্যাচারিত হয়নি, ও উল্টে এদের অত্যাচার করেছে। বাড়ির গয়নাগুলো মাকে দিয়ে সরিয়ে নিয়েছে, তার প্রমাণ আমি দিয়ে দিয়েছি বিয়ের দু বছর আগের ভিডিওতে যে কানের দুল, সেই কানের দুলটা দোকান থেকে পালিশ করে নিয়ে এসে, পাতি দোকান থেকে পালিশ করে নিয়ে এসে সেনকো গোল্ডের ব্যাগে করে ফোকলাকে দিয়ে ওর হাত থেকে গিফট নিয়েছে। ওটা সন্দীপদের বাড়ি, আসানসোলের এক ভিউয়ার্স ওকে ও কানের ওর বেল মানে অর্ডিনারি পরা কানের দুল ছিল না, সেটা দেখে ওই বেলকুড়িটা তাকে উপহার দিয়েছিল। কথাগুলো সত্যি বলছি তাই না? পাঁচ বছর কোনো অত্যাচার হয়নি, বরঞ্চ উল্টে ও প্রত্যেকটা মানুষকে ব্যবহার করেছে। ইউটিউবে একটু ভিডিও করতো বলে শাশুড়িকে চাকরের মতো খাটিয়েছে, শাশুড়িকে দিয়ে ছেলে মানুষ করিয়ে নিয়েছে। তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কিষাণও কিন্তু তার মার জন্যে একটুও কষ্ট পাচ্ছে না, বরঞ্চ সে আরো আনন্দে রয়েছে। কারণ মা তবু দু চার ঘা লাগিয়ে দিত, দুধ খেতে চাইলে ঠেলে ফেলে দিত। কিষাণু এখন বুঝে গেছে মা নেই আর আমাকে মারার কেউ নেই, আমার ঠাকুমা ভালোবাসে। শাসন করতে ঠাকুমা পারে না, কারণ মানে ভাবে যে মা ওরা ছেলে তো, মানে মা চলে গেছে তো, আমরা যদি শাসন করতে যাই কষ্ট পাবে, সেই জন্য তার দুষ্টুমির মাত্রা বেড়ে গেছে। কিন্তু মাকে সে কখনো অভাব বোধ করে না। তাকে যদি মার কথা জিজ্ঞেস করে, সে একবার তাকিয়ে মার কাছে যাবি না বলে চলে যায়, না বলে চলে যায়। তা বন্ধুরা, এই হচ্ছে জিনিস, এটাই হচ্ছে আসল সত্য কথা। পাঁচ বছর কখনোই টিনুকে ওরা অত্যাচার করেনি, ওরা অত্যাচারিত হয়েছে। ইনকাম করতো, ইনকাম করতে সাহায্য করতো, যার জন্য এই ধরনের অত্যাচার ওই বাড়িতে করে গেছে। আচ্ছা রুমালি, ওই ভিডিওটা দেখে তোমার কাছে পৌঁছায়নি, তাই না? ওই ভিডিওটা তোমার কাছে পৌঁছায়নি। ওই ভিডিওটা যদি সন্দীপের হতো তাহলে এতক্ষণে তোমার কাছে পৌঁছতো। তাহলে তুমি একটু তোমার আওয়াজ দাও। তোমার সেই ছোট্ট মেয়েটি, যাকে তুমি ভাইকে বলেছিলে যে বউ বেচে খেয়েছিস, এবার কাকে বেচে খাবি, বউ কার কাছে বিক্রি হচ্ছে দেখো। তোমার ওই ছোট্ট মেয়েটি কার কাছে বিক্রি হচ্ছে তুমি দেখে নাও। একটা নোংরা মুখের ভাষার একটা ছেলে, যে এর আগেও দুটো তিনটে মেয়েকে ঠকিয়েছে, বা হাতটা পুরো সিগারেটের সেকা দিয়ে কালো কালো করে নিয়েছে, নিজের উপর অত্যাচার করেছে মেয়েদের সিম্প্যাথি পাওয়ার জন্য। ঠান্ডা লাগছে, এসি চালিয়েছি, ফ্যানের শব্দ বলে। জামাই মেয়ে আছে ওদিকে আছে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও, গায়ে কাপড় দিয়ে বসেছি, ঠান্ডা লাগছে। তা রুমালি, এখন তোমার কোনো ভাষা নেই, এখন তোমার কোনো ভাষা নেই, তাই না? এখন সবাই বলছে সন্দীপ ঠিক, তোমার ওই বাচ্চা মেয়েটি ভুল। তোমার বাচ্চা মেয়েটি যার সঙ্গে এখন সংসার করছে তাকে বিয়ে করেছে লুকিয়ে মন্দিরে গন্ধর্ব মতে, ডিভোর্স কিন্তু হয়নি। তোমার কাছে এটা বেআইনি না? তোমার কাছে বেআইনি না? ভাইয়ের শিরদাঁড়া সোজা করতে বলেছিলে যে মানিয়ে নাও, মানিয়ে নিচ্ছে। দেখেছো কি মানিয়ে এতদিন পাঁচ বছর ছিল। ও অনেক দিন থেকে ফোকলার সঙ্গে তলায় তলায় যোগাযোগ করে গেছিল। সন্দীপ অনেক আগেই টের পেয়েছিল, প্রথমে বলতে চায়নি। হাতের বাইরে যখন ঘটনা চলে গেছে তখন সন্দীপ বলতে বাধ্য হয়েছে। সন্দীপ, ওই ভিডিওটা আবার তুমি পাবলিক করে দাও, যারা দেখেনি তারা দেখে চিনে নিক যে এই মেয়েটা কেমন। আর যারা বলছো যে সন্দীপ কেন সময় দেয়নি, সুযোগ দেয়নি, সুযোগ অনেকবার দিয়েছিল সালিশি সভায়, সালিশি সভার পরে সুযোগ দিয়েছিল। আবার যে কুকুরে গু খায় সে কখনো গু খাওয়া বলে? সে যদি রাজপ্রাসাদেও থাকে, এক মিনিটের জন্য যদি ছাড়া পায় সে গিয়ে মাঠে গু খাবে। আবার তুই বসে গেলি সন্ধ্যাবেলা ভিডিও নিতে, প্রপোজ ডে পারবি না, তাই না? ভিউজ একটু বেশি হয়েছে মন্দিরাকে নিয়ে ভিডিও করে, এতটা ভিউজ কিন্তু অন্য ভিডিওতে হয়নি। অমনি চলে এলি আর একটা খবর নিয়ে। এসব খবর মানুষ আর শুনবে না রে, এসব খবর মানুষ আর শুনবে না। তোকে যারা ভালোবাসতো তারাও এখন তোকে কমেন্ট বক্সে গিয়ে জুতিয়ে আসছে। এত জুতো খাস, তোর লজ্জা করে না? তোর নিজের প্রতি নিজের ঘেন্না আসে না? মানুষ তোকে এত নোংরা নোংরা কমেন্ট করে, তারপরেও তুই নাকি শেরনি। আহারে কি শেরনি দেখলাম, চ্যালেঞ্জ দিয়েছিলাম যদি এক বাবার জন্ম হয় আমাকে মিথ্যে প্রমাণ কর।
চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে তুই সত্যি কথাটা বললি, কারণ তোর বাবাই তোকে জন্ম দিয়েছে, এটা তোর প্রমাণ করতে হবে, বেজন্মাতা হতে পারবি না। তাই বলে নিলি যে মন্দিরাকে তুই আগে ফোন করেছিলি। তেমনি করে আরেকবার প্রমাণ কর যে টিনুকে তুই আগে ফোন করেছিলি, ফোন নাম্বারটা মন্দিরা তোকে দিয়েছিল। বন্ধুরা শুনে নাও, যেখানে পরকীয়ার গন্ধ পাবে ও সেখানে যোগাযোগ করে লাইনে ইটটা বসিয়ে দেবে। লাইনে ইট বসানো মানে কি, এই আগে যখন শহরে জলের কল বাড়ি বাড়ি ছিল না, একটা জায়গায় জল দিত, তখন না প্রচুর লাইন পড়তো, প্রচুর লাইন পড়তো। সেই লাইনে সকালবেলা গিয়ে সব ইট রেখে আসে। এখনও রেশন, কিছুদিন আগেও রেশন দোকানে দেখেছি ব্যাগ দিয়ে লাইন দেয়। তা ও পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সেই জন্য কোথাও পরকীয়ার গন্ধ পেলে না আগে গিয়ে লাইনে ইটটা বসিয়ে দিয়ে আসে। আসবি আসবি কোর্টে আসতে হবে, এবং সঙ্গে তুই একটা ওড়না নিয়ে আসিস, তোর না মুখ ঢেকে বেরোতে হয়। তুই বলেছিস, তুই কি ভাবলি তুই ভিডিওগুলো চালাবি আর দারোগা কিংবা ম্যাজিস্ট্রেট সেগুলো শুনবে? শুনবে কি? কারণ তোর ওই ভিডিওগুলো না তাদের কাছে অটোমেটিক চলে গেছে, তারা শুনে টুনে তারপরে পদক্ষেপ নিচ্ছে। তোকে আর নতুন করে শোনাতে হবে না। আর আমি আমি কথা বলতে নয়, আমি যাব ওখানে প্রয়োজনে, ওখানে থাকবো, কারণ আমারও বোঝাপড়া আছে তোর সঙ্গে। রাম মন্দিরে গিয়ে পুজো দিয়ে কত পুণ্য অর্জন করলো, চলো কমেন্ট বক্সে তার পুণ্যের ফসল সে পেয়েছে। চলো প্রথম কমেন্টটি, টিনু আমরা তোমাকে ভালোবাসি, বাট যা দেখলাম সত্যি খুব খারাপ লাগছে। তুমি কাউকে ভালোবাসো সব ঠিক আছে, বাট তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ উইদাউট ডিভোর্স, সত্যি এটা মানতে এটা মানতে খারাপ লাগছে। ইপসিতার ভিডিও দেখো, এটা তো এত অধ্যত্ত ঠিক নয়। তিনশো পঞ্চান্নটা লাইক করেছে, আমি একটা দিলাম, সাতাশটা রিপ্লাই চলেছে, আমি ওইদিকে যাব না। আমরা সবাই দেখ দেখে নিয়েছি ফোকলাকে, দুশোটা লাইক করেছেন, আরো মানুষ দেখেছে। ফোকলাকে একটু দেখাও না, লুকিয়ে চুরিয়ে দেখার আনন্দ আলাদা, তোমরা বোঝো না, তোমরা বোঝো না তাই না? লুকিয়ে চুরিয়ে দেখার মজাই আলাদা। বাবা মোটরসাইকেলে করে মেয়েকে পৌঁছে দিচ্ছে, মেয়ে যাচ্ছে অফিসারে, মা তাকে সাজিয়ে দিচ্ছে, ঠাম্মি পাশে বসে সাপোর্ট করছে।
বৌদি কিন্তু পাশে বসে সব শিখছে শিখছে। এমন একটা দিন আসবে ওই বউ পরকিয়া করবে, করতে বাধ্য, চোখের সামনে দেখছে। আর সেদিন সেদিন ওই আমাদের আমাবস্যার মুখে না একদম ঝামাটা খসে দেবে, দরকার হলে মুরুদ ঝাঁটা দিয়ে দিয়ে দেবে বৌমাতে। কারণ তার শাশুড়ি যখন মেয়েকে প্রশ্রয় দিচ্ছে, নিশ্চয়ই বৌমাকেও পরকিয়া করতে প্রশ্রয় দেবে। আউ শক্তি, কি ব্যাপার? এতদিন সন্দীপ বেঁচে খেয়েছে বলেছো, আমার মেয়েকে বেঁচে বেঁচে খেয়েছে, এখন তো তোরা বেচছিস রে, তোরা মেয়েকে ভাড়া খাটাচ্ছিস। একটাতে হবে তো, নাকি এরপরে অন্য কোথাও আবার লাইন টাইন দেওয়া আছে যে না? সন্দীপ খুব অত্যাচার করেছিল তাই না? এত অত্যাচার করেছে, মেয়ে চলে গেছে পরকিয়া করে অন্য জায়গায়। আচ্ছা, এখন তো সন্দীপ উল্টো করতে পারে, উল্টো বলতে পারে যে ওকে ঠকিয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, সন্দীপকে ঠকানো হয়েছে, কারণ আমাবস্যা এবং আউশক্তি ওরা দুজনেই জানতো যে টিনুর এই অবৈধ সম্পর্কটা, এবং সেই সম্পর্ক যে কত গভীর। পাঁচ বছর অপেক্ষা করার পরে যখন আবার নিজেদের মধ্যে দেখাশোনা আলাপচারিত হলো, শুধু ফোনে নয়, বাপের বাড়ি যাওয়ার নাম করে ওখানে বসে ওদের সম্পর্ক, ওদের মিলন হয়েছে। সেই বান্ধবী বান্ধবী আর এখন তো বাড়িতে পুরো লাইসেন্স পেয়ে গেছে, পুরো লাইসেন্স পেয়ে গেছে। একটা বিয়ে ভাঙতে না ভাঙতে আর একটা বিয়ের মধ্যে ঢোকে। অ্যাকচুয়ালি সন্দীপের এই বিয়েটা ছিল একটা আইওয়াস। ওই মেয়ে জানতো আমাকে কতদিন অপেক্ষা করতে হবে, সেই জন্য একটা বিয়ে তো হয়ে যাক। কিষাণু আসতে, কিষাণুকে আসতে দেওয়া হচ্ছিল না, সেটা সন্দীপের মায়ের জন্য নয়, টিনুই চাইছিল না যে কিষাণু যাতে পৃথিবীতে না আসুক, কারণ সে প্রথম থেকেই জানতো এই সংসারে সে টিকবে না। যেদিন তার মনের মানুষটা তাকে হাতছানি দিয়ে ডাকবে, সেদিন সে নূতন করে ফিরে যাবে। মিস্টেকলি কিষাণু এসে গেছে। সন্দীপ তো ভালোবাসতো, সন্দীপ তো ঠকায়নি না, সন্দীপকে ঠকানো হয়েছে। ওই জন্য এই মা প্রথম থেকে চাইছিল ছেলে না আসুক, ওই জন্য ওই মায়ের এই ছেলের প্রতি কোনো দরদ নেই। ছেলে তো বাই মিস্টেক এসে গেছে। ওই যে বলতো না, দালাল বলতো ওর মায়ের জন্য আসেনি না, কিষাণুর মায়ে চাইছিল না কিষাণু এই দুনিয়া দেখুক, বাই মিস্টেক হয়ে গেছে। ফোকলা তো তার দায় নেবে না, ফোকলা তো বলেই দিয়েছিল বিয়ে করছো করো, বাচ্চা যেন না আসে। সেই জন্য ওই বাচ্চাকে ফেলে ড্যাং ড্যাং করে চলে গেছে ফোকলার হাত ধরে। আর একটা কমেন্ট এসেছে, টিনু সব গ্লানি মুছে যার হাতে প্রথম সিঁদুর, যার হাতে পরে ছোট ছোট গল্প ক্ষমা চেয়ে তার জন্য ছেলের জন্য এক হয়ে যাও। ভালোবাসার মানুষ যখন অন্য কারো মন দিয়ে দিলে অপরজনের কষ্ট হয়, তার জায়গায় দাঁড়িয়ে ভাববে। কি যে বলে এরা, সন্দীপের খেয়ে দেয়ে কাজ নেই, ওই এঁঠো মাল আবার ঘরে নেবে। হ্যাঁ বুঝতাম রাগ করেছে, সে যদি নিজে ফিরে আসতো প্রথমে যখন বলেছিল সন্দীপ নিতে বাধ্য ছিল, কিন্তু এখন যে প্রমাণ এসে গেছে এরপরে সন্দীপ ওকে নিয়ে ঘর বাঁধবে, ওকে নিয়ে ঘর বাঁধবে। আজকে যে কমেন্টটা করেছে তার ছেলের বউ যদি এরকম করে ফিরিয়ে নিতে, আরও ফিরবে না, ছেলে বললাম তো সন্তানও চায়নি, বাই মিস্টেক সন্তানটা এসে গেছে, যার জন্য সন্তানকে ফেলেও যেতে পেরেছে। নইলে কোনো মা, তোমরা বলো তো একবার, যারা যারা এখানে আছো তারা তাদের সন্তানকে রেখে, ওই আড়াই বছর সন্তানকে রেখে এক ঘন্টা কোথাও গিয়ে শান্তি পাও কিনা? ও দিনের পর দিন, মাসের পর মাস ওই ছেলেকে ফেলে ও দিব্যি ফুর্তি করে বেড়াচ্ছে। হ্যাঁ, ফুর্তি করে বেড়াচ্ছে, তার কোনো হেলদোল নেই। যার বিয়ে তার ঘুম নেই, পাড়া যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তোমরা হচ্ছ সেরকম, তোমরা সেরকম। ওকে আবার ফিরে যেতে বলছো, ফিরে গিয়ে কোথায় যাবে ও? ফিরে কোথায় যাবে? রতনে রতন চেনে, সুর চেনে কচু। ও ঠিক ওর জায়গা বেছে নিয়েছে, নোংরা গাটারের একটা ছেলের সঙ্গে ও সংসার করবে সারা জীবন। আমার তো সন্দেহ হয় কতদিন এই সম্পর্কটা থাকবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু দিলাম, আগামী দিনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। একটা কথা মনে রেখো, মন্দিরাকে যেমন ও প্রথম একটা কথা শেষ বলে যাই, মন্দিরাকে যেমন ও প্রথম ফোন করেছিল, তেমনি টিনুকেও মন্দিরার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে ওই প্রথম ফোন করেছিল। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।